সেদিন, ইয়াউমা সেদিন, ইয়াকুমুন নাসু, ইয়াকুমু কমা ইয়াকুমু দাঁড়ানো না ভাই,
দাঁড়ানো,
তাহলে দাঁড়াবে আর নাসু মানুষেরা দাঁড়াবে, লি রব্বিল আলামিন জগৎ সমূহের রবের প্রতি সামনে, তাই না?
দাঁড়াবে মানুষ তাদের সামনে।
জগৎ সমূহের রবের সামনে সেদিন মানুষ দাঁড়াবে। কেমনটা হবে না ভাই? খুব মারাত্মক।
হুম,
আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। কাল্লা, আল্লাহ বলেন কখনো না, ইন্না নিশ্চয়ই, ইন্না এই যে নিশ্চয়ই, হ্যাঁ, কিতাব আল ফুজ্জারি, ফুজ্জারের কিতাব, তাই না?
আচ্ছা,
দেখেন এটা কিন্তু মুদফ এবং মুদফ ইলাহি, তাই না? ফুজ্জারের কিতাব মানে কি? ফুজ্জার মানে পাপী না ভাই?
পাপী, পাপীদের আমলনামা।
ফাজারা, ফাজারা ইয়া ফুজুরু, এটা হলো পাপ করা, অন্যায় করা, হ্যাঁ। সেখান থেকে ফাজিরুন পাপী, আর এটার মুবালাগা হবে কি? ফুজ্জারুন। কি লেখা ভাই এটা?
ফুজ্জার
এই শব্দটা মুবালাগা, ঠিক আছে, ফুজ্জারুন।
মুবাল, হ্যাঁ মুবালাগা।
আর যেহেতু মুদাফ ইলাহি হয়েছে, কি হয়েছে? ফুজ্জারি, আলিফ লাম আছে সামনে, হ্যাঁ, তার মানে কি পাপীদের কি কিতাব, আমল নামা, রেকর্ড, হ্যাঁ, তাদের রেকর্ড, হ্যাঁ, ওকে।
পাপীদের আমলনামা কিতাব, পাপীদের
নিশ্চয়ই লা, লাটা কি? অবশ্যই লাম অফ ইমফ্যাটিক, তাই অথবা ইমফ্যাটিক লাম, দেখেন
অবশ্যই
কি হবে ভাই?
ইমফ্যাটিক লাম প্রিফিক্স লেখা আছে, হ্যাঁ, ইমফ্যাটিক প্রিফিক্স লাম, হ্যাঁ, ওকে।
প্রিফিক্স।
আল্লাহ
ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজিন, তাহলে নিশ্চয়ই কখনো না, এই যে নিশ্চয়ই পাপীদের, হ্যাঁ, পাপীদের মানে পাপাচারীদের আমলনামা সিজ্জিনে, সিজ্জিন কোথায়?
পাপীদের
সপ্ত জমিনের নিচে অবস্থিত একটি স্থান বা প্লেস, পাপীদের আমলনামা সেখানে রাখা হয়, যেটা আমরা আলোচনার মধ্যে বলেছিলাম যে সিজ্জিনটা থাকবে নিচে, এবং বলেছিলাম আমরা যত তলদেশে যাব তখন কিন্তু টেম্পারেচার কি হবে, এরকম থাকবে না, তাই না? টেম্পারেচার বাড়বে,
হুম পারবে।
হ্যাঁ। আর সিজনটা যেহেতু কষ্টের জায়গা, সেহেতু সেখানে টেম্পারেচার বাড়তেই থাকবে, এটাই স্বাভাবিক।
আল্লাহ
এরপরে বলেন যে অমা আদরাকা, অ এবং মা আদরাকা, কিসে তোমাকে জানাবে, কিসে, কে, কোন জিনিসে তোমাকে জানাবে। দেখেন আদরয়ুদ্রি গ্রুপ কত ভাইয়ারা?
চার, চার নম্বর
চার। দারয়াদ্রি নিজে জানা, আদরয়ুদ্রি অন্যকে জানানো।
অন্যকে জানান।
অমা আদর কিসে জানাবে, কা তোমাকে, মা সিজিন, সিজিনটা কি জিনিস?
সিজ্জিন কি জিনিস সেটা তোমাকে কিসে জানাবে? আল্লাহ বলেন কিতাবুম মারকুম, সেটা কেমন ভাই? এক লিখিত রেকর্ড, তাই না? লিখিত আমলনামা, লিখিত আমলনামা। দেখেন আমরা ট্রান্সলেশন দেখলে এটা ক্লিয়ার হবে। সিজ্জিন কি, এই যে কি মানে কি জিনিস, তাই না?
এখানে বলা হচ্ছে
সিজ্জিন কি জিনিস দেখেন পরের আয়াতে যে কিতাবুম মারকুম, লিখিত কিতাব, চিহ্নিত আমলনামা, তাই না?
ওয়াইলুন আমল
চিহ্নিত ওয়াইলুই ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। তাহলে ওয়াইলুন হলো ধ্বংস, দুর্ভোগ, ও ইয়াউমাইজিন সেই দিন, তাই না? তার মানে কি সেই দিনের ধ্বংস, তাই না ভাই?
হুম।
সেই দিনের ধ্বংস লিল মুকাজ্জিবিন, কাদের জন্য?
এদের মিথ্যারোপকারীদের, যারা মিথ্যারোপ করে।
যারা মুকাজ্জিবিন আর ডিনায়ার, মিথ্যারোপকারীদের জন্য সেদিনের ধ্বংস। এটা গ্রুপ নাম্বার টু থেকে আসছে, তাই না? কাজ্জাবা ইউকাজ্জিবু, হ্যাঁ সেখান থেকে কি হবে?
মুকাজ্জিবুন।
মুকাজ্জিবুন, মুকাজ্জিবুনা, মুকাজ্জিবিনা, লি আছে এই জন্য জের এটা, হ্যাঁ মুকাজ্জিবিনা জন্য ধ্বংস। দেখেন অস্বীকারীদের জন্য ধ্বংস, সেদিন দুর্ভোগ হবে মিথ্যারোপকারীদের।
জন্য
নেক্সট আয়াত, আল্লাযিনা ইউকাজ্জিবুনা, আল্লাযিনা রিলেটিভ প্রোনাউন না, যারা ইউকাজ্জিবুনা কি করে? কাজ্জাবা ইউকাজ্জিবু, তাই না?
মিথ্যারোপ করে
মিথ্যা, হ্যাঁ মিথ্যারোপ করে, মিথ্যা প্রতিপন্ন করে, তাই না? মিথ্যা সাব্যস্ত করে। বি ইয়াউমিদ্দিন, কোন দিনকে ভাই?
এই সে বিচারের দিনের ব্যাপারে আর কি।
বিচারের দিবসকে, ডে অফ জাজমেন্ট, তাই না? সেই বিচারের দিবস, ডে অফ রিকম্পেন্স, হ্যাঁ সেই দিনকে তারা কি করে? মিথ্যারোপ করে, মিথ্যা প্রতিদান দিবসকে অস্বীকার করে, তারা প্রতিদান দিবসকে মিথ্যারোপ করে।
প্রতিপন্ন।
নেক্সট, অমা ইউকাযিবু বিহি, অ এবং মা আর না, ইউকাযিবু মিথ্যা প্রতিপন্ন করে না, বিহি তার প্রতি, ইল্লা এছাড়া, এক্সেপ্ট, তাই না? কুল্লু মুউতাদিন আসিমিন, এই দুইটাকে আমরা একসাথে বলবো না ভাই?
জি জি, মাউসুফ সিফাত, মাউসুফ সিফাত।
কেন একসাথে বলবো? মাউসুফ সিফাত, তার মানে মুউতাদিনটা কেমন? এই যে যিনি ট্রান্সগ্রেসর, ইনি কেমন? ইনি হলেন আসিম, সিনার, তাই না?
মালাম
পাপী, সিনার। তাহলে পাপী, পাপী বাড়াবাড়িকারী, প্রত্যেক পাপী বাড়াবাড়িকারী ছাড়া বিহি তার প্রতি কেউ কি করে না? মিথ্যারোপ করে না।
মিথ্যারোপ করে না,
এখন আমরা মা এবং ইল্লা একই বাক্যের মধ্যে আছে, আমরা এটাকে হাইড করেও কিন্তু অর্থ করতে পারি। তখন অর্থ কেমন হবে বলেন তো দেখি শরীফ ভাই?
পজিটিভ। প্রত্যেক পাপী সীমালঙ্ঘনকারী মিথ্যারোপ করে।
তখন আমরা ইমফেসিস দিয়ে বলবো কারি।